ব্যর্থতার গ্লানি। হ্যাঁ, অতিরিক্ত লোভ যে ধ্বংসের কারণ, আক্রোশ, ঈর্ষা আর লোভ এগুলো সংযত করতে না পারলে জীবন কিন্তু একদিন ধ্বংস হয়ে যায়। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি স্কিপ না করে একটু দেখবেন, কথাটা যথার্থই সত্য বলে আমার কাছে মনে হয়েছে। প্লিজ আপনাদের ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন, হাইপ করে দেবেন। অতিরিক্ত লোভ যে ধ্বংসের কারণ, আক্রোশ, ঈর্ষা আর লোভ এগুলো সংযত করতে না পারলে আমাদের জীবনে কিছু পাওয়ার থাকলেও কিন্তু সেগুলো জন্য ধ্বংস হয়ে যায় জীবনটা। আমরা প্রতি মুহূর্তে কিছু না কিছু ভুল কিন্তু করেই চলেছি, বুঝতে জেনে হোক অজানাই হোক, কিন্তু এই যে পাপ করছি, যখন বুঝতে পারছি সেটা নিজেকে পাপী ভাবছি, তাতে কিন্তু আমরা আরও পাপ বাড়াচ্ছি নিজেকে পাপী ভেবে। আর এই ভাবনাই আবার আমাদের আরও পাপী করে তুলছে যে আমাদের ভুলগুলো কেন করলাম, কেন করলাম বারবার এই ভেবে। ব্যর্থতার গ্লানি আমাদের মনটাকে নষ্ট করে যখন, তখন বারবার সেই চিন্তা আমাদের মনকে আচ্ছন্ন করে আর ক্রমশই মন ঠিক করতে না পেরে ধ্বংসের মুখে নিজেকে নিয়ে চলে যাই। আমরা মন দিয়ে সব কিছু দেখি, কিন্তু মন দিয়ে সব কিছু সৃষ্টিও করি। তাই এই লোভ, ঈর্ষা, আক্রোশ আর ব্যর্থতা এগুলো নিজেকে নিয়োজিত না করে তার পরিবর্তে যদি আমরা মানসিক শক্তি বাড়াতে পারি, মানসিক দৃঢ়তা আনতে পারি, যা দিয়ে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি, বাইরের কোনো অবলম্বন ছাড়াও কিন্তু আমরা এটা করতে পারি শুধু একমাত্র নিজেদের চিন্তা ভাবনা দিয়ে। ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়েও কিন্তু সৃষ্টমূলক গঠন করা কিন্তু সম্ভব হয় যদি মানসিক দৃঢ়তা এবং মানসিক শক্তি তৈরি করতে পারি। সমর্থক নিজেকে যদি আমরা মানসিক শক্তি প্রবল রাখতে পারি, মানুষ যদি তার চিন্তাকে সঠিকভাবে পরিচালনা করতে না পারে, তাহলে কিন্তু তার জীবনে সব কিছুই মূল্যহীন হয়ে পড়ে। চিন্তা সৃজনশীল, চিন্তা থেকে কিন্তু অনেক কিছু সৃষ্টি করা যায় যদি সেই চিন্তা থেকে সৃষ্টি জিনিসের গুরুত্ব থাকে। চিন্তা এমন এক অদ্ভুত যা কাউকে অপরাধমূলক জগতেও নিয়ে যেতে পারে, আবার নিয়ে গিয়ে তার জীবনের পরিসমাপ্তিও ঘটাতে পারে। আবার এই চিন্তা দিয়ে জীবনে কিন্তু একটা মনোরম পরিবেশও তৈরি করা যেতে পারে। চিন্তার দ্বারা সব কিছুই সম্ভব। ঈশ্বর সৃষ্টি করেছেন মানুষকে যেন তার উন্নত চিন্তা ভাবনা দিয়ে নতুন নতুন জিনিস সে সৃষ্টি করতে পারে, আর সেই চিন্তার দ্বারাই সেটা সম্ভব। তাই ব্যর্থতার গ্লানিকে অনেক বড় করে না দেখে আক্রোশ, ঈর্ষা, হিংসা আর ব্যর্থতা থেকে নিজেকে বার করে নিয়ে এসে গঠনমূলক চিন্তা দিয়ে নিজের জীবনে একটা মনোরম পরিবেশ তৈরি করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।